সুরাত ইয়াসিন বিসমিল্লাহ রহমান রহিম ইয়াসিন সুরাটি নাজিল হয়েছিল মক্কার যুগে নবী সাল্লাহ সাল্লাম মদিনায় হিজরতের আগে আর এই সুরাটি আল্লাহ শুরু করেছেন ইয়া এবং সিন অক্ষর দিয়ে পুরো কোরআনে এটা একবারই এসেছে আপনারা আগেই শুনেছেন আলিফলা মিম অথবা কফ হা ইয়া আইন সদ ইত্যাদি কোরআনের অনেক সুরাই এমন অক্ষর দিয়ে শুরু হয় এই সবগুলোর মধ্যে যে মিলটি রয়েছে অন্তত বেশিরভাগের মধ্যে মিল যেটা আছে তা হলো সবগুলো এই অক্ষর দিয়ে শুরু হয় তারপর কোরআন সম্পর্কে কিছু একটা বলে আলিফলাম মিম অক্ষরগুলো দিয়ে শুরু করে আল্লাহ কোরআন নিয়ে কিছু একটা বলেন যেমন জা আলিক্যাল কিতাবুল বাফি অথবা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন কিছু একটা এভাবে সবগুলো কোরআনের এক ধরনের ভূমিকা স্বরূপ এই অক্ষরগুলোর মধ্যে মিলের একটি হল বেশিরভাগ সময়ে সেগুলো কোরআনের ভূমিকার মতো তবে একটা সুস্পষ্ট ব্যতিক্রম হলো গলিবাতির রুম আলিফলাম মিম গলিবাতির রুম রুম বিজিত হয়েছিল রোম হেরে গিয়েছিল কিন্তু আমার মনে হয় যদিও এটা ব্যতিক্রম তবুও তা একই পদ বরাবর কেননা সেটাও কিন্তু আল্লাহর এক অলৌকিকতার বর্ণনা যখন রোম পরাস্ত অবস্থায় ছিল পার্শিয়ানরা তাদের দখল করে নিয়েছিল তখন আল্লাহ বললেন দশ বছরের মাঝেই তারা আবার বিজয়ী হবে দশ বছরের মাঝেই তারা ঘুরে দাঁড়াবে যদিও তখন তারা সম্পূর্ণরূপে ধ্বংস ছিল এটা তখন কুরআন অনেক আগে থেকেই ভবিষ্যৎবাণী করে রেখেছিল এটা বিশ্বমানবতাকে চ্যালেঞ্জ করে বলেছিল যে দেখো এমন হয় কি না মানে নিজের সম্পূর্ণ বৈধতা এর উপর রেখে দিয়েছিল যেমন দেখুন আল্লাহ কোরআনে বলছেন যেই রোমান সাম্রাজ্য পার্সিয়ানদের দ্বারা পরাজিত হয়ে আছে তারাই দশ বছরের মাঝে ফিরে আসবে শুধুমাত্র আরবের মরুভূমির একজন মানুষ এটা নিয়ে কথা বলছে যদি এমনটা না ঘটে তবে কোরআনের সব কিছুকেই প্রশ্নবিদ্ধ করা যাবে সব কিছুই প্রশ্নবিদ্ধ হবে সব কিছুই প্রশ্নবিদ্ধ হবে মানে এভাবে পুরো ইসলামের বার্তার বিশ্বাসযোগ্যতাকে শুধু একটি বক্তব্যের হাওলায় ছেড়ে দিয়েছেন তাই না শুধু একটি দাবি শুধু একটি দাবি আর আসলে পুরো কোরআনেই কিন্তু এমন কোরআনের মতো কোনো কিছু বানিয়ে দেখাও না কেন এটা যে আল্লাহর পক্ষ থেকে না সেটা প্রমাণ করে দেখাও মানে কোরআন নিজের বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করার চ্যালেঞ্জ করেছে বারবার এভাবে এটা অন্যান্য হুরুফের সাথে মিলে যাচ্ছে এই হুরুফ মুকাত্তা নিয়ে আরেকটা বিষয় হলো যদিও আমি ইয়াসিন শব্দ নিয়ে বেশি সময় খরচ করতে চাই না আপনাদের অনেকেই হয়তো শুনেছেন যে সুরা ইয়াসিন হলো কোরআনের হৃদয় এটা শুনেছেন আগে আর হয়তো আপনাদের অনেকেই এজন্য এখানে এসেছেন আপনারা পাকিস্তানি সারা জীবন এটাই শুনেছেন কিন্তু এটা আসলে কোনো বিশুদ্ধ হাদিস নয় যদিও শুনে খুব ভালো লাগে আমরা একে অস্বীকার করছি না আমাদের ঐতিহ্যের অংশ এটা তবুও এটা কিন্তু প্রমাণিত নয় যে এটাই কোরআনের হৃদয় যদিও এটা অনেক বিখ্যাত তাও ভালো অন্তত একটা সুরাকে তো আমরা যত্নাত্তি করি সেজন্য ভালোই উপমহাদেশের জন্য কাজেই এসেছে এটা তো যাই হোক এই অক্ষরগুলোর ব্যাপারে কথা হলো যে এই হরফগুলো কিন্তু স্বয়ং নবীজি সাল্লু আলাইস্লামের কাছে অপরিচিত ছিল খুবই গুরুত্বপূর্ণ আমাদের নবীজির ব্যাপারে আমাদের নবীজির ব্যাপারে কোরআন গর্ব ভরে ঘোষণা করছে যে তিনি পড়তে জানতেন না উম্মি তিনি সদ্য জন্ম হওয়া কোনো বাচ্চার মতো নিরক্ষর ছিলেন সেখান থেকে উম্মি শব্দটি এসেছে ঠিক আছে আর তাই যিনি পড়তে জানেন না ওলা তাহুত্তুহু বিয়ামিনিক মেইনিক অমা কুন্তু তাকলুমিন হিমিন কিতাবেন অমাতুত্তুহ বিয়া তুমি তো নিজের হাতে এটা লেখোই এমনকি তুমি তো এর পূর্বে এমন কিছু কখনোই পড়নি তুমি নিজের হাতে এটা লেখো এখন যে মানুষ পড়তে লিখতে জানে না যে অক্ষর সম্পর্কে কিছুই জানে না আপনি যদি শুধুই একটা ভাষায় কথা বলতে জানেন আর কেউ এসে বলল ডাব্লিউ এর মানে কি এর মানে কিছুই হবে না আপনার কাছে তাই তিনি যে বলছেন ইয়াসিন সিন যেটার আরবিতে নিজস্ব কোনো অর্থ নেই শুধুমাত্র যে লিখতে আর পড়তে জানে সেই জানে যে এটা ইয়া অক্ষর আর সিন অক্ষর যে এটা জানে না তার সামর্থ্যের একেবারেই বাইরে এটা তাই শুধুমাত্র ইয়াসিন শব্দগুলোর ব্যবহার শ্রোতাদের এই সারা দিচ্ছে যে রসুলুল্লা সাল্লু আলাইসাল্লাম সম্ভবত এক ধরনের জ্ঞান পাচ্ছেন কারণ শুধুমাত্র জ্ঞান অর্জনের সময় আপনি অক্ষর সম্পর্কে জানতে পারেন তাহলে প্রশ্ন ওঠে কে তাকে এই জ্ঞান দিচ্ছে কারণ যদি বলেন যে তাকে কেউ শেখাচ্ছে তিনি এই অক্ষরগুলো শিখছেন তখন প্রশ্ন আসবেই যে শেখাচ্ছে এটা কে তাহলে তাই প্রত্যেকবার এই অক্ষরগুলো আসলেই প্রশ্ন ওঠে কে তাকে এসব শেখালো কে শেখালো এটা আর প্রত্যেকবারই আল্লাহ কি করেন অন্তত একটা ব্যতিক্রম বাদে তিনি কি করেন কে শেখালো তার উত্তর দিয়ে দেন এই বইটি ওহি শিখিয়েছে আল্লাহ থেকে এসেছে এটা তো এগুলো ছিল ইয়াসিন শব্দ নিয়ে কিছু কথা এখন চলুন বিষয়বস্তুর কেন্দ্রে আসি এটাই শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে এ আয়াতেই আমরা বারবার ফিরে আসবো ওয়াল্লা আনিল হাকিম আল্লাহ ওয়াদা করছেন আল্লাহ বলছেন আমি ওয়াদা করছি ওয়া অক্ষরটি এভাবেই অনুবাদ করছি আমি কোরআন হাকিম দ্বারা ওয়াদা করছি প্রজ্ঞাময় অনুবাদ করছি না এখানে অনুবাদ করছি যে আমি কোরআন হাকিমের ওয়াদা করছি আপনাদের অনেকেই এখনও আরবি জেনে না থাকলেও সমস্যা নেই হাকিম শব্দটি আপনাদের ব্যাখ্যা করে দিচ্ছি কারণ এর ভূমিকা ব্যাপক তার আগে বলুন তো প্রজ্ঞাময় কোরআন কোরআন হাকিম দিয়ে আল্লাহ কী করছেন তিনি বলছেন এটা দিয়ে কসম করছেন তাই কোনো কিছু দিয়ে কসম করার মানে কি আমাদের বুঝতে হবে কেন তিনি এটা করবেন কোরআনের কোনো কিছু নিয়ে কসম করাতে বিশেষত্ব আছে কোনো কিছু নিয়ে কসম করার ক্ষেত্রে কোরআনের অনন্যতার বিষয়টি আপনাদের দেখাবো আমি কারণ আমি আপনিও তো কসম করি আয় হায় আল্লাহর কসম আমি তোকে তাই না আমরাও এমন করি কিন্তু যখন কোরআন করে সেটার কারণটা হয় অসাধারণ এজন্য আমি আপনাদের এটা বোঝাতে চাচ্ছি প্রথমত কোরআন এটা করে আপনাদের মনোযোগ আকর্ষণ করার জন্য আপনার মনোযোগের জন্য আর এই মনোযোগটা আকর্ষণ করে অসাধারণ কোনো কিছুর ব্যবহারের মাধ্যমে যেটা নিয়ে আপনি ভাবতে পারেন আরও আছে কোরআন যখন কিছু নিয়ে আপনার মনোযোগ আকর্ষণ করে তখন সেটাই পরে যা বলা হবে সেটার পক্ষে প্রমাণ হয়ে দাঁড়ায় এখন এটা শুনতে কঠিন মনে হচ্ছে তবে সহজ করে বুঝিয়ে দিচ্ছি আল্লাহ বলছেন আমি সময়ের শপথ করছি ওয়াল আস আমি সময়ের কসম করছি আপনারা বলতে পারেন সমস্যা নেই হালাল এটা ক্ষুদা নয় যে পুণ্য কাটা যাচ্ছে ওকে তো তিনি শপথ করছেন কিসের সময়ের এর মানে হল সময়ের শপথ করে যেন তিনি বলছেন আমি স্বয়ং সময়কে প্রমাণ হিসাবে উত্থাপন করছি আমি সময়কে প্রমাণ বানিয়ে দিচ্ছি কিসের প্রমাণ ইন্নাল ইনসান আলাফি যে নিঃসন্দেহে মানুষ ক্ষতির মধ্যে আছে মানুষ যে ক্ষতির মধ্যে আছে তার সবচাইতে বড় প্রমাণই হল সময় দেখলেন তাহলে পরবর্তী যেই বক্তব্য আসছে সেটাই শপথ হিসেবে প্রমাণ হল তাই যখন আল্লাহ বলেন ওয়াল কুরআনিল হাকিম তখন কোরআনকে প্রমাণ হিসেবে আনা হচ্ছে একে প্রমাণ হিসেবে আনা হচ্ছে যেভাবে সময়কে প্রমাণ হিসেবে আনা হয়েছিল তেমনি কোরআনকেও কোনো কিছুর প্রমাণ হিসেবে আনা হচ্ছে তবে আগে কুরআনিল হাকিম নিয়ে কথা বলে আরবিতে আল হাকিম শব্দের তিনটি অর্থ আছে এর তিনটি অর্থ হতে পারে প্রথমটি আমি বাদ দিয়েছিলাম তখন প্রজ্ঞা কোরআন প্রজ্ঞাতে পরিপূর্ণ দেখুন প্রজ্ঞা বার্ধক্যের সাথে আসে খুবই জটিল ভাষায় প্রজ্ঞা প্রকাশিত হয় প্রাসঙ্গিক হলে তবেই মানুষ প্রজ্ঞাকে উপলব্ধি করতে পারে অর্থাৎ আমার প্রজ্ঞাময় কোনো কথা যদি আপনার মাথার উপর দিয়ে চলে যায় তবে একে আপনি কখনোই প্রজ্ঞা মনে করবেন না তবে আমার কোন উপদেশ যদি আসলে আপনার উপকারে আসে তবেই আপনি এই প্রজ্ঞাকে উপলব্ধি করতে পারবেন এজন্য প্রজ্ঞা বুঝতে হলে তাকে প্রাসঙ্গিক হতে হবে আর প্রত্যেকবার যখনই নবী সাল্লাহ আলাইসাল্লাম কোরআন তেলোয়াত করতেন কেউ সেটা শুনলে সাথে সাথে ধাক্কা খেত যে আরে এটা তো আমার সম্পর্কেই বলছে আমাকেই তো উপদেশ দিচ্ছে আমার ক্ষেত্রেই এটা প্রাসঙ্গিক আমার দরকার অনুযায়ীই পরামর্শ দিচ্ছে তাই কোরআন তার প্রজ্ঞাকে এই নিজের পক্ষে প্রমাণ হিসেবে আনছে এটা বিশাল বড় কিছু এতই প্রজ্ঞাময় যে মানুষের কর্ম হতেই পারে না এটা বিশাল বড় কিছু এখন দ্বিতীয় অর্থ হাকিমের আরেকটি অর্থ হলো। হুকুম অর্থাৎ যে জিনিসের রায় বা হুকুম দেবার ক্ষমতা আছে মানে হুকুম বা হাকিম হাকিম বলতে আরও বোঝায় শাসক বা গভর্নর তাহলে কোরআন হল হুকুমে পরিপূর্ণ এখন বিষয় হল একজন মানুষ হিসেবে আমি বলতে পারি যে আমার ব্যক্তিগত জীবনে কোরআন অধ্যয়ন করতে গিয়ে আমার অনেক পুরনো মতামত পরিবর্তিত হয়েছে কিছু বিষয় যা আমি অবধারিত সত্য বলে মনে করতাম সেটা এখন আর মনে করি না এভাবে আপনি যতই পড়াশোনা করবেন ততই শিখবেন আপনার মতামত সেভাবে পরিবর্তিত হবে এমনকি একই সিলেবাস একই সংবিধান পড়ার পরও একজন আইনজীবী যখন বিচারক হয়ে যান তখন তাদের চিন্তাভাবনাতেও পরিবর্তন আসে ঠিক কি না সময়ের সাথে ভিন্নভাবে চিন্তা করেন এদিকে কোরআন হুকুম দিয়ে যাচ্ছে আর এই তেইশ বছরের সময়কালে কোনো কিছু কি পরিবর্তন হয়েছে এভাবে কি বলে যে না আগে এভাবে বলতাম এখন আর তা বলি না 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 তার হুকুমে কোরআন একেবারেই ধ্রুব তার রায় থেকে নড়াচড়া করে না সে কখনো কখনও আপনার কোনো মতামত রায় না কিন্তু শুধুই মতামত আপনাকে ঝামেলায় ফেলে দেয় মিডিয়া যদি মসজিদে এসে আপনার ইন্টারভিউ নিতে চায় তবে কথা বলার আগে খুব চিন্তা ভাবনা করে নিতে হবে কারণ তারা চালাকি করে আপনাদেরকে ফাঁদে ফেলতে পারে তাই আপনাকে খুব সাবধান থাকতে হবে কিন্তু কোরআন যখন কথা বলে তখন কি পরিণতি নিয়ে চিন্তা করে সম্ভবত এভাবে বলাটা ঠিক হবে না ঝামেলায় পড়ব এই বিষয়টা এড়িয়ে যাই ওই প্রশ্নটা এড়িয়ে যাই কোরআন সরাসরি বলে দেয় স্পষ্ট রায় দিয়ে দেয় স্পষ্ট রায় দিয়ে দেয় যেন কর্তৃত্বের স্থান আছে তার এখন ব্যাপার হল আপনাকে দুটো বিপরীত জিনিস বুঝতে হবে নবী সাল্লু আসালাম তো শুধুমাত্র একজন মানুষ খুব কম অনুসারী তখন কোনো রাজনৈতিক অবস্থানেই নেই কোনো সামরিক শক্তি নেই কিছুই না এদিকে আল্লাহ হলেন সর্বশক্তিমান সর্বোচ্চ তিনি গাইবে আছেন কিন্তু যখন নবীজি কথা বলেন সালাম আল্লাহর পক্ষ থেকেই বলেন বিচারকের মতো বলেন হুকুম দেন কিন্তু তিনি তো এভাবে বলার মতো অবস্থানে নেই তিনি তো কোনো গভর্নর নন লোকদের শাসক নন তিনি ক্ষমতার অবস্থানে নেই কিন্তু কথা বলবার সময় এমনভাবে বলেন যেন তারই হাতেই ক্ষমতা কারণ তিনি আল্লাহর পক্ষ হতেই বলছেন এখন কারো যদি ক্ষমতা না থাকে তবু ক্ষমতাশালীদের মতো কথা বলে তখন সে সমস্যায় পড়বেই আপনার হাতে ক্ষমতা না থাকলে ওভাবে কথা বলতে পারবেন না কিন্তু এই কোরআন প্রতিনিয়ত রসুল্লা সাল্লু মুখ থেকে এভাবেই বলে যাচ্ছে কখনো কখনো কোনো ছাত্র হঠাৎ করে শিক্ষকের বিরুদ্ধে কথা বলে ফেলে কিংবা কোনো কর্মচারী তার বসের বিরুদ্ধে আওয়াজ তুলে ফেলে কিংবা ধরুন আদালতে বসে থাকা কোনো বাদী বিচারকের বিরুদ্ধে আওয়াজ করে বসলো বা পুলিশ অফিসার তার স্বর উঁচু করে চিফের বিরুদ্ধে কথা বলল বা হোয়াইট হাউসের কোনো কর্মচারী প্রেসিডেন্টের বিরুদ্ধে বলে উঠল এরকম একবার হতেই সে ক্ষমা চাওয়া শুরু করে সরি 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 আমি বুঝতে পারিনি এমন হয় কি না এমন হয় কি না কিন্তু কোরআনের বেলায় সে স্বর উঁচু করছে সেখানে ক্ষমতাশালীরা আবার এত রেগে যাচ্ছে কিন্তু কোরআন কি ক্ষমা চায় না আবারও বলে এরপর আবার বলে এটা হলো হাকিম শব্দের দ্বিতীয় অর্থ কোরআন কর্তৃত্বপূর্ণ কোরআন রায় প্রদান করে কোরআন কারোই পরোয়া করে না প্রত্যেকবার একই কাজ করে দ্বিতীয়টি হলো এটি হুকুম দেয় কোনো পরোয়া ছাড়াই আর তৃতীয় অর্থটি হলো আমার সবচেয়েতে পছন্দ এটা ইহকাম বা মুহকামের সাথে সম্পৃক্ত ইহকাম অর্থ হল কোনো কিছুকে বেঁধে ফেলা কোনো একটা বুনন তৈরি করা ঠিক আছে গাঁথুনির মতো বা এরকম কিছু মানে যেখানে প্যাটার্ন আছে যখন এরকম লম্বা প্যাটার্ন থাকে তাকে আরবিতে ইহকাম বলে জিনিস যখন একে অন্যের সাথে বাঁধা থাকে তাকেও ইহকাম বলে কোনো কাজ যখন সম্পূর্ণ শেষ হয়ে যায় যেমন ধরুন এই দেয়ালে কিছু কাজ হয়েছে দেখতে পাচ্ছেন এখন এই দেয়ালের কাজ যদি শেষ না হয়ে থাকে তবে তা মুহকাম নয় কিন্তু যদি কাজ পুরোপুরি শেষ হয় দেয়ালের সব কিছু সম্পূর্ণরূপে সুন্দরভাবে শেষ হয়েছে তখন তাকে হাকিমও বলা হয় ওটার আরেকটা অর্থ এটা অর্থাৎ কোরআনকে অতি নিখুঁতভাবে বুনন করা হয়েছে সব কিছু সব সাথে অতি নিখুঁতভাবে সংযুক্ত অনেক সময় রাজনীতিবিদরা বক্তৃতা দেয় সে বক্তৃতা লেখক থাকে জানেন আপনারা মানে যেমন প্রেসিডেন্ট নিজে নিজের বক্তৃতা লেখেন না তার জন্য আলাদা লেখক আছে কিন্তু তার প্রতিপক্ষ পাঁচ বছর আগের কোনো বক্তব্য দেখিয়ে সেখান থেকে একটি অংশ নিয়ে বলতে পারে দু সালে আপনি এটা বলেছিলেন কিন্তু এখন বলছেন উল্টো যদিও তখনও আরেকজন বক্তৃতা লেখক ছিল কিন্তু সে ভুল করে ফেলেছে এখন প্রতিপক্ষ তার বিরুদ্ধে এটা নিচ্ছে এমন কি হয় না কিন্তু দেখুন কোরআনের বুনন কত শক্তিশালী ও নিখুঁত আপনি বলতে পারবেন না যে ওখানে এটা বলছে আবার এখানে এটা বলছে সব কিছুর নিখুঁত সংযোগ আছে এমনকি আল্লাহ কোরআনে যা বলছেন তার সাথে নবীজির কথাও পুরোপুরি মিলে যায় সাল্ল সাল্লাম পুরোটাই নিখুঁত বুননে আছে তো এটা হলো তৃতীয় অর্থ তাহলে চলুন আবারও দেখি ওয়েল কোরআন হাকিমের তিনটি অর্থ তাহলে কি কি প্রজ্ঞা এটা হুকুম দেয় আর নিখুঁত বুননে বিদ্যমান সব কিছু একে অপরের সাথে নিখুঁতভাবে সংযুক্ত কোন শিথিলতা নেই এখানে এমন কোনোই শব্দ নেই যেটা ভুলে পড়ে গেছে সব কিছু গাঁথুনি নিখুঁত একদম ঠিক অবস্থানেই আছে অতিরিক্ত নিখুঁত এই কোরআন এই সব কিছুই আবার অন্য কিছুর প্রমাণ এগুলো কিসের প্রমাণ প্রমাণ এটাই যে কোনো সন্দেহ নেই আপনি অর্থাৎ মোহাম্মদ সাল্লাল্লাহু আলিয়া সাল্লাম নিঃসন্দেহে যাদের পাঠানো হয়েছে আপনি তাদের একজন এই কোরআনই চূড়ান্ত প্রমাণ যে এটা আপনার নিজের বানানো কিছু নয় কোনোভাবেই এটা আপনার নিজে নিজে করা সম্ভব না এখন আমাদের বুঝতে হবে কেন এই প্রমাণ কারণ একজন মানুষের তুলনায় কোরানায় প্রজ্ঞা অতিরিক্ত বেশি এটা অসম্ভব এর মধ্যে কর্তৃত্বের অবস্থান হতে হুকুম এতই বেশি যে কোনো একজন মানুষের পক্ষে তা সম্ভব নয় বছরের পর বছর দিনের পর দিন নিজেকে আরও আরও বেশি বিপদে কোনো মানুষই ফেলে না কোনো মানুষ কথা বলার কারণে ঝামেলায় পড়লে পরের দিন আরও বেশি কথা বলে নাকি কম কম কথা বলে চেপে যায় অথবা বিষয় বদলে ফেলে কিংবা অন্য কোনো শহরে চলে যায় অথচ তিনি একই লোকদের কাছে বারবার যাচ্ছেন তারা আরও আরও বেশি করে অপমান করেই যাচ্ছে শুধু আপনি চান বলে এমন করছেন তা হতেই পারে না আপনি একা নন আপনাকে পুশ করা হয়েছে আপনাকে মিশন দেয়া হয়েছে সাল্লু আলহিসাল্লাম আর তিন নম্বরটা ছিল যে অন্য কোনো কথার মতোই নয় ব্যাপারটা যোগাযোগ মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বোঝার চেষ্টা করুন খুবই মজার জিনিস ঠিক আছে এই মুহূর্তে আমি আপনাদের সাথে কথা বলছি পড়ছি না কিন্তু যদি কোনো তাফসিরের বই খুলি বা ধরুন গুগল গ্লাস পরে আছি লেখাগুলো স্ক্রল করছে চোখের সামনে সেখান থেকে তাফসির পড়ছি বা শেক্সপিয়ারের কিছু মুখস্থ করেছি সেটা আপনাদের মুখস্থ বলছি আপনারা কি বুঝবেন না যে ওটা আমার বক্তব্য নয় কি বুঝতে পারবেন না যে ওটা আসলে আমার কথা বলছি না বরং পড়ছি বুঝতে পারবেন তো কারণ আমি যেভাবে কথা বলি যেভাবে শেক্সপিয়ার কথা বলে বা যেভাবে সংবিধান কথা বলে বা আমার নিজের রচনা যেভাবে বলে সবই ভিন্ন ভিন্ন বরং আমি যেভাবে কথা বলি সেভাবে তো লিখিও না আমার লেখাগুলো তো আরও অনেক বেশি ফর্মাল আর যখন কথা বলি সেটা অনেক ইনফর্মাল নবী সাল্লাহ সাল্লামের কাছে কি কাগজ আছে না আর থাকলেও কিছু যায় আসে না কারণ জানেন যে তিনি পড়তে পারতেন না কিন্তু তিনি যখন কোরআন তোলা শুরু করেন প্রত্যেকেই বুঝতে পারে যে এর গাঁথুনি এতই শক্ত যে সেখানেই কোনো আচ্ছা আবার রিপিট করি এমন কিছুই নেই মানুষের কথার তুলনায় কোরআন অতিরিক্ত নিখুঁত তিনি বলছেন না অন্য কেউ এটার রচয়িতা তো এখন এই আয়াতে আরেকটা জিনিস বোঝা আছে তা হল আল্লাহ বলছেন আপনি তাদের একজন যাদেরকে প্রেরণ করা হয়েছে কিন্তু এখানে তো প্রশ্ন চলে আসে সেই প্রশ্নটি হল কে প্রেরণ করেছে আল্লাহ তো বলেননি ইন্নাকাল মিনাল মুরসালিনা মিনাল্লাহ তিনি তো মিনাল্লাহ যোগ করেননি তিনি তো বলেননি যে আপনি আল্লাহর পক্ষ হতে প্রেরিতদের একজন আল্লাহকে এখানে উল্লেখ করা হয়নি শুধুই উল্লেখিত হয়েছে যে এটা হচ্ছে কোরআন অবিশ্বাস্য এক এটা হিকমতে পরিপূর্ণ হুকুম দেওয়ার ক্ষেত্র প্রচণ্ড সাহসী প্রচণ্ড শক্ত গাঁথনীয়ের এটা তার পক্ষ থেকে হতেই পারে না কেউ না কেউ তাকে প্রেরণ করেছে আমরা এখনও জানি না তিনি কে বুঝতে পারছেন তাহলে রহস্য তৈরি করা হয়েছে তবে উত্তর দেয়া হয়নি এখনও আর সামনে আগানোর আগে আরেকটা জিনিস বলতে চাই ইন্নাকাল আমিনাল মুসালিন নিয়ে আরও তিনটা জিনিস আল্লাহ কার সাথে কথা বলছেন তিনি বলছেন নিঃসন্দেহে তুমি প্রেরিতদের একজন তাহলে কার সাথে কথা বলছেন তিনি নবীজির সাথে কথা বলছেন কুরাইশদের বলার পরিবর্তে নিঃসন্দেহে তিনি রাসুলদের একজন তিনি প্রেরিতদের একজন এভাবে তিনি বলেননি তিনি তাদের সাথে কথাও বলছেন না কাফিরদের সাথে আল্লাহর কথাই হচ্ছে না তিনি স্বয়ং নবীর সাথে কথা বলছেন সাল্লাহু আলাইসাল্লাম কেন জানেন কারণ কাফিররা তাকে মিথ্যুক বলছে এসব আজেবাজে বলেছে এখন কেউ আপনাকে পাগল বলল আপনি হয়তো অপছন্দ করবেন আরেকজন পাগল বললে এরপর একশো জন আপনাকে পাগল বললে আপনি কি ভাবা শুরু করবেন মনে হয় আমি আসলেই পাগল একজন আপনাকে মিথ্যুক বলল আরেকজন মিথ্যুক বললো চাচা আপনাকে মিথ্যুক বলল আপনার কাজিন মিথ্যুক বলল বিজনেস পার্টনার আপনাকে মিথ্যুক বলল প্রতিবেশী মিথ্যুক বলল রাস্তায় আপনাকে চেনে এমন মানুষও আপনাকে মিথ্যুক বলল এটা আপনার উপর প্রভাব ফেলতে পারে তাই না আপনার অন্তত কাউকে তো প্রয়োজন যে বলবে আপনার অন্তত কাউকে প্রয়োজন যে বলবে যে এসবে পাত্তা দিও না আমি বলছি তুমি মিথ্যুক নও আমার কথা শুনো তারা যে বলে সব ভুলে যাও তারা যা বলে সব ভুলে যাও দেখুন প্রোপাগান্ডার ধারণাটি কিন্তু এখানেই তারা খবরে বলতেই থাকে এমন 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 মুসলিমরা কত কিছু তার লিস্ট আমরা এয়ারপোর্টে বা লিফ্টে মানুষকে নাকি ভয় পেয়ে দেই এলিভেটরের ভেতরেও তারা অস্বস্তিকর অবস্থায় থাকে এ তো মাত্র গতকালই আমি লিফটে ঢুকলাম ভেতরে একটা পরিবার ছিল আমার ফ্লোরের বাটন চাপ দিলাম কিন্তু তারা চাপছিল না তো আমি ভাবলাম হয়তো তারা আমার ফ্লোরেই যাবে তো যখন আমার ফ্লোরে লিফ্ট আসলো আমি ভদ্রতা করে কারণ মহিলা বাচ্চারা ছিল তাদের জায়গা করে দিলাম তারা উল্টো আমাকে আগে যেতে বলল আমি অবাক হয়ে বের হয়ে আসলাম এরপর তারা বাটন চাপা শুরু করল ওকে প্রোপাকানটা আসলেই কাজ করে প্রোপাকান্ডা কাজ করে কি অবাক কাণ্ড ওকে তো আমি বলছি যে এর প্রভাব আপনার উপরেও পড়তে পারে তাছাড়া মুসলিমদের উপর কি নিজেদের বিরুদ্ধেই প্রপাগান্ডার প্রভাব পড়ে না আমরা কি আমাদের নিজেদের খারাপভাবে দেখতে শুরু করি না হ্যাঁ আমাদের পরিচয়ের জন্য ক্ষমা চাইতে শুরু করে দেই আমাদের নিজেদের ইমামদেরকেই সেসব প্রশ্নগুলো করি যেগুলো অমুসলিমরা করার কথা আমরা কেন এমন এভাবে বলে কেন কোরআন এমনটা বলে কেন তারা তো বলে তোমাদের কোরআন এটা কেন বলে আর আপনি বলেন হুজুর কোরআন পাকে এটার মানে কি একই প্রশ্ন আপনি একই প্রশ্ন কেন করছেন কিন্তু দেখুন কিন্তু দেখুন নবীজিকে কী বলা হচ্ছে সাল্লাহ আলহাম আপনার অন্য কারো থেকে সার্টিফিকেট নিতে হবে না আমি আপনাকে বলছি যে আপনি প্রেরিতদের একজন অন্য কারো বৈধতার দরকার নেই আপনার আমি বৈধতা দিচ্ছি সেটাই আপনার জন্য যথেষ্ট অন্যদের চাপের কথার কোনো দরকার নেই এখন আমার তৃতীয় পয়েন্টে আসছি আল্লাহ কিন্তু শুধু বলেননি আপনি একজন রাসুল তিনি বলেছেন আপনি তাদের একজন যাদেরকে পাঠানো হয়েছে এর অর্থ কি এর অর্থ হল তিনি একানন কারণ যদি বলি আপনি মুসলিমদের একজন তখন তার মানে হবে অনেক মুসলিম আছে তাই যখন বললো আপনি প্রেরিতদের একজন তার মানে নিশ্চয়ই প্রেরিত আরও অনেকেই ছিল এখন নবীজি সাল্লু আসলামকে বলা হচ্ছে যে আপনি নিজেকে একা মনে করলেও আপনাকে এমন মানুষজনের সাথে পরিচয় করিয়ে দেব যারা আপনারই দলে আছে আরও বড় ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ আপনি যখন আপনার দলেরই আরও মানুষ খুঁজে পান তখন অনেক মানসিক সাপোর্ট হয় যেমন ইউনাইটেড স্টেটসে অনেকেই এখানে বসবাস করে ইউনিভার্সিটিতে কোনো মুসলিমই দেখতে পায় না কিংবা দেখে কর্মক্ষেত্রে কোনো মুসলিম নেই এখন সে কেনাকাটা করতে দোকানে গিয়ে দেখল একজন মাত্র লোক দেখতে মুসলিমদের মতো দাঁড়িয়ে আছে হয়তো ফাতেহা মুখস্থ করার চেষ্টা করছে এতেই সে এত খুশি কারণ একটু সাপোর্ট হলেও পাচ্ছি আমার মতোই আরও একজন কিন্তু নবীজি সাল্লু আলসালাম যখন রাসুল তিনি তো একমাত্র রাসুল কিন্তু আল্লাহ বলছেন পূর্ববর্তী রাসুলরা তো চলে গেছে অনেক আগেই গত হয়ে গেছে কিন্তু তিনি তার কথার মাধ্যমে তাদের জীবনদান করবেন আল্লাহ পূর্ববর্তী নবীদের জীবনদান করবেন তাদের কথা বলার মাধ্যমে তখন আপনি আপনার সাপোর্ট আপনার সান্ত্বনা তাদের মধ্যে পাবেন তাহলে প্রথম হল বৈধতা প্রথম সান্ত্বনা পাচ্ছেন আল্লাহর থেকে আমি বলছি আপনি প্রেরিতদের একজন আর দ্বিতীয়টি হলো তাকে বলে দেয়া হচ্ছে যে শুনুন আপনি একটি দলের অংশ তাদের মাঝেই আপনি প্রচুর সাপোর্ট পাবেন আর তাই ইন্না শব্দটি প্রথমে এসেছে কোনো সন্দেহ নেই আপনি হলেন প্রেরিত রাসুলদের একজন কারণ সন্দেহ পোষণকারী অনেক আছে কিন্তু আপনি কখনো সন্দেহ করবেন না এখন এই আয়াত নিয়ে শেষ কথা ইন্নাকা লাবিনাল মুরসালিন সব আয়াত এত লম্বা হবে না সব আয়াত এত লম্বা হবে না ভয় পাবেন না যদিও আমাদের আরও তেরাশিটি আয়াত পড়তে হবে তবে আমি সুরাটির শুরুতে এর চিন্তাভাবনাটি দেখাতে চাই এরপর একটি থেকে পরেরটি সেটা থেকে পরের আয়াত কীভাবে প্রবাহিত হয় সেটাও দেখাতে চাই এটাই আমার কাজ এখানে ইনশাল্লাহ তো এই আয়াত নিয়ে শেষ যে কথাটি বলতে চাই তা হলো মুরসাল শব্দটি কিন্তু রাসুল হতে ভিন্ন রাসুল শব্দের অর্থ হল বার্তাবাহক সহজ অনুবাদ আর তাই কোরআনের কিছু দুর্বল অনুবাদে বলে যে আপনি রাসুলদের একজন সেটা আসলেই ঠিক নয় আরবিতে মুরসাল হল ইসমেমাফুল যার মানে যাকে প্রেরণ করা হয়েছে কাউকে পাঠানো হয়েছে এখন বার্তাবাহক আর পাঠানো হয় এমন একজন এই দুইটার মাঝে কিন্তু তফাত আছে আমি যদি বার্তাবাহক হই তবে বার্তা নিজের পক্ষ থেকেই দিতে পারি হতেই পারে নিজের বার্তার বার্তাবাহক আমি হতে পারি কিন্তু যদি আমি প্রেরণকিত হই তাহলে এর অর্থ দ্বারায় আমার বার্তাটি অন্য কারো কাছ থেকে এসেছে অন্য কারো কাছ থেকে এসেছে আমার পক্ষ থেকে নয় আমাকে এটার দায়িত্ব দেওয়া হয়েছে এখন তাই নবীজি সাল্লুসাল্লামকে বলা হচ্ছে যে নিঃসন্দেহে আপনি সেই দলের মানুষদের একজন যাদের একটি দায়িত্ব দেওয়া হয়েছে আপনাকে একটি মিশনে পাঠানো হয়েছে আপনি এটা পছন্দ করেন বলে বা চান বলে বা অন্য কোনো এজেন্ডা আছে বলে তেলোয়াত করছেন না বরং আপনার প্রাথমিক উদ্দেশ্য হল আল্লাহর বান্দা হওয়া আর তার আদেশ পালন করা তিনি এই কিতাব শুরু করেছেন এক রব ইসমি রব্বিক আপনার রবের নামে পড়ুন কর্তৃত্বের পদে থেকে তাই আপনি কথা বলা মানেই আল্লাহর কর্তৃত্বের অধীনে থাকা এই ব্যাপারটা পরে খুবই জরুরি হবে যখন আমরা পরের আয়াতে যাব তাই নবীজি সাল্লামের এই দায়িত্বের ব্যাপারটি তখনই বলবো। এখানে শুধু তাকে সান্ত্বনাই দেওয়া হচ্ছে না বরং তিনি মিশনে আছেন সেটাও মনে করিয়ে দেয়া হচ্ছে কোনো কাজে আপনার দায়িত্ব কঠিন হলে দুটো জিনিস লাগে আপনাকে সাহায্য করার সমর্থন দেবার জন্য কাউকে লাগে সে বলবে যে আমরা পারব এটা করতে পারবই আমি আছি তোমার সাথে কোনও সমস্যা নেই যে শুনুন আপনার হাতে আর মাত্র চার ঘন্টা সময় আছে দ্রুত কাজ শেষ করুন এই আয়াতে সেটাও করা হয়েছে তার মানে আপনার দায়িত্ব সম্পন্ন করার দুইটা দিকই এখানে করা হয়েছে